আম্মা জান আয়েশা বলে, নবীজি গো, পিঠ মোবারকের মধ্যে কালো কালো দাগ দেখা যায়। ও নবী, জীবনের প্রথম দিকে রাতের অন্ধকারে না জানে আপনাকে মশায় আঘাত করেছে, কামড়েছে, চোখের পানি ছাড়িয়া হযরত আয়েশাকে বলে, আয়েশা, না রে আয়েশা, তুমি তো আমার সুখের দিনের স্ত্রী রে আয়েশা, মক্কার জীবনের নির্যাতন তুমি দেখো নাই, পাথর মেরে মেরে রে আয়েশা বেহুশ করে দিয়েছে, পিঠের চামড়া উঠে গেছে, দাঁড়াতে পারি না। তায়েফের মাতা মুশরিকগুলি আমাকে শোয়া থেকে উঠিয়ে আবার ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, পিছন থেকে পাগল বলে আবারও পাথর মেরে মেরে বেহুশ করে দিয়েছে। আয়েশা রে, এগুলো মশার কামড়ের দাগ না, মক্কার আর তাইফের কাফেরদের পাথরের আঘাতের দাগ। কুল হুয়াল্লাহু আহাদ। প্রিয় রাসূল, আপনি বলেন আমি আল্লাহ এক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহুস সামাদ, পৃথিবীর কারো প্রতি আমি মুখাপেক্ষী নই, বরং পৃথিবীর সবাই আমার দিকে মুখাপেক্ষী। আমি আল্লাহ ঘুমাই না, ঘুমের আয়োজন করি। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ খাই না, খাওয়ার আয়োজন করে দেই। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ আমার কাছে সবার প্রয়োজন, আমার কারো কাছে প্রয়োজন নেই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কেউ আমাকে জন্ম দেয় না, আমার থেকেও কেউ জন্ম নেয় নাই। আর পৃথিবীর সব শক্তি যদি এক জায়গায় হয়, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমি রবের সমকক্ষ, শক্তি অর্থবিত্ত ক্ষমতার দিক থেকে কেউ আমার সমকক্ষ নয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন চার চারটি আয়াত নাজিল করে নিজের পরিচয় তুলে ধরলেন। ইহুদিরা প্রিয় রসুলকে গালি দিতে দিতে বাড়ির দিকে রওনা দিয়েছে। আল্লাহর হাবিবের চেহারাটা মলিন হয়ে গেছে। আল্লাহ বলেন, নবী গো, আমাকে গালি দিয়েছে, আপনার সঙ্গে বেয়াদবি করেছে, আমি আল্লাহ সহ্য করব না, বরদাস্ত করব না, বাড়ি যাওয়ার আগেই ফিনিশ করে দিব। আকাশ থেকে মেঘের সৃষ্টি করে বজ্রপাত তৈরি করে দিয়ে বজ্রপাত তাদের উপরে ছেড়ে দেয়। বাড়ি যাওয়ার আগেই তারা মাটির সঙ্গে মিশে ফিনিশ হয়ে যায়। যেখানেই বেয়াদবি আল্লাহ রসুলের সঙ্গে, সেখানে শাস্তি আছে না না? বাবাজিরা আমার, মনে হয় কষ্ট হচ্ছে, এই জন্য একটু ফোর জি গতিতে বলছি, ফাইভ জি গতিতে শুনবেন যাতে অল্পতে শেষ করা যায়। দ্বিতীয় শানের যুগে এসেছে তাফসির ইবনে কাসিরের মধ্যে ইমামউদ্দিন ইবনে কাসির বলেন, মূলত ইহুদিরা প্রিয় রসুলকে অপমান করতে এসেছিল, পারে নাই, জবাব দিয়েছেন কে? এবার তারা দ্বিতীয় নাম্বার সিদ্ধান্ত নিয়েছে, সেটা হলো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিন থেকে, ইসলাম থেকে, কোরআন থেকে, কালেমা থেকে ফিরাবার জন্য আমরা প্রস্তাব দিব। ইবনু কাসির বলেন, রাসূলুল্লাহর প্রিয় চাচা আবু তালেব যদি ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু নবীকে ছায়ার মতো তিনি আগলে রাখতেন। আবু জেহেল উতবা সাহেব আঘাত করতে চাইলে তিনি সামনে পড়তেন, যদিও ইসলাম গ্রহণ করেন নাই। আবু জেহেল উতবা সাহেব বলল, আবু তালেব, তুমি আমাদের দলের, কিন্তু তোমার কারণে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করতে পারি না, মারতেও পারি না, তাকে আমরা নির্যাতন করতে পারি না, কালেমার দাওয়াত থেকেও আমরা তাকে আমরা ফিরাতে পারি না। তোমার কাছে একটা প্রস্তাব নিয়ে আসলাম, তুমি সেই প্রস্তাবটা তাকে দাও, সে যদি রাজি হয়ে যায় তাহলে তার উপরে আর কোনো ক্ষোভ নাই, তার উপরে আর কোনো আমাদের অভিযোগ নাই। আবু তালেব বলল, কি প্রস্তাব? আবু জেহেল উতবা সাহেবা বলল, তাকে বলো কাল থেকে সে যেন আর কালেমার দাওয়াত না দেয়, বিনিময় যা চাইবে তাই দিব, নারী লাগলে নারী দিব, গাড়ি লাগলে গাড়ি দিব, স্বর্ণ লাগলে স্বর্ণ দিব, চেয়ারের পদ লাগলে আমরা তাকে পদ দিব, কিন্তু বিনিময় একটা জিনিস, কালেমার দাওয়াত আর দিতে পারবে না। আবু তালেব বলল, এতদিন পর ভালো একটা প্রস্তাব।
আমার ভাতিজার থাকার ঘর নাই, পাথরের উপরে ঘুমায়, পিঠে দাগ পড়ে গেছে, খেজুর পাতার ঘর, ফাঁক দিয়ে রৌদ্রের তাপ চেহারাকে তার পুড়িয়ে দেয়। এক সপ্তাহ দশ দিন না খেয়ে থাকে, ছাগল চড়াবার জন্য মাঠে চলে যায়। এই যখন তার করুণ পরিস্থিতি, এই মুহূর্তে তার জন্য বাড়ি গাড়ি নারী স্বর্ণের প্রস্তাব, এর চেয়ে ভালো আর কোনো প্রস্তাব হতে পারে না। জায়গা মতো ঘা দিছে, কতক্ষণ না যে আমার ভাতিজা ঘর নাই, বাড়ি নাই, খাবার নাই, কিচ্ছু নাই, ছাগল চড়াতে যায় মাঠের মধ্যে, এত কষ্ট করে আমি চাচা হয়েও সাপোর্ট দিতে পারছি না। এই মুহূর্তে এত বড় বড় প্রস্তাব, এইবার বোধহয় রাজি হয়ে যাবে। গল্প মনে হলো সত্যি ইসলামটা এত আরামে আমাদের কাছে আসে নাই। আম্মা জানা এসে বলে, নবীজি গো, পিঠ মোবারকের মধ্যে কালো কালো দাগ দেখা যায়। ও নবী, জীবনের প্রথম দিকে রাতের অন্ধকারে না জানে আপনাকে মশায় আঘাত করেছে, কামড়েছে, চোখের পানি ছাড়িয়া হযরত আয়েশাকে বলে, আয়েশা, না রে আয়েশা, তুমি তো আমার সুখের দিনের স্ত্রী রে আয়েশা, মক্কার জীবনের নির্যাতন তুমি দেখো নাই, পাথর মেরে মেরে রে আয়েশা বেহুশ করে দিয়েছে, পিঠের চামড়া উঠে গেছে, দাঁড়াতে পারি না। তায়েফের মাতা মুশরিকগুলি আমাকে শোয়া থেকে উঠিয়ে আবার ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, পিছন থেকে পাগল বলে আবারও পাথর মেরে মেরে বেহুশ করে দিয়েছে। আয়েশা রে, এগুলো মশার কামড়ের দাগ না, মক্কার আর তাইফের কাফেরদের পাথরের আঘাতের দাগ।
অথচ এই মানুষ অথচ এই মানুষটি চাইলে সারাটা জীবন স্মরণের চেয়ারে বসে বসে কাটাতে পারতেন, চাইলে সারাটা জীবন রাজার হালাতে কাটাতে পারতেন। প্রস্তাব চলে আসলো, ভাতিজা আমার স্বর্ণ দেয়া হবে, নারী আর গাড়ি দেয়া হবে, যা চাও তাই দেয়া হবে, কালেমাটা ছেড়ে দিতে হবে। প্রিয় রসুল কি জবাব দিবেন? আল্লাহর হাবিব বলেন, চাচাজি এত কম জিনিসে আমার হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। চাচা কয় মণ স্বর্ণ দিবেন? কয় মণ? তুমি জানো স্বর্ণ কত দামি জিনিস? হ্যাঁ চাচা, কয় মণ দিবেন? দশ মণ দিব। হবে না। বিশ মণ ভাতিজা। আল্লাহর হাবিব মুস্কি হাসি দিয়ে বলে, চাচা ওহুদ পাহাড়টা চল্লিশ পঞ্চাশ মাইল উচ্চতায় তিন থেকে চার হাজার ফিট উঁচু। আমি রসুল যদি চাই এক সেকেন্ডের কম সময় ওহুদ পাহাড়টা পুরোটা স্বর্ণ হয়ে আমি রসুলের কদমে হাজির হয়ে যাবে। চাচা আপনি কয় মণ স্বর্ণ দিয়ে আমাকে কিনবেন বলেন? বড় অবাক হয়ে গেলেন চাচা। নবীজি বলেন, চাচাজি বরং আপনি কাফেরদেরকে বলে দেন, লাউ আন্না কুরাইশান ওয়াদাতি শামসা আলা ইয়ামিনি ওয়াল কামার আলা ইয়াসিরি মা তারাকতু কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ। ও চাচা, আবু জেহেল উতবা সাহেবাদেরকে বলে দেন, তারা যদি আকাশের সূর্যটা আমার এক হাতের মধ্যে এনে দেয় আর এক হাতের মধ্যে চন্দ্রটা এনে দেয়, তারপরেও কসম করে বলছি এক সেকেন্ডের জন্য কালেমার দাওয়াত আমি ছাড়ব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কি আমাদের ইমান যে পাঁচশো টাকা ইমান বিক্রি হয়? ভোট একটা ওয়াদা দেয় একশো জনের সাথে, এটা আমাদের ইমান। আমি বলি, যে দেশের পুলিশ এটা বিড়ি পর্যন্ত ঘুষ খায়, সেই দেশের মানুষের ইমান কত কন্যা। যে দেশের মসজিদ থেকে সেরা জুতা চুরি হয়, তাদের ইমান আর আমার নূর নবীর ইমান কিয়ামত পর্যন্ত তুলনা হবে।
বাবাজিরা আমার, আবু জেহেল উতবা সাহেব অপমানিত হলো। কশিনকালেও আকাশের সূর্য এনে দেওয়ার ক্ষমতা আমাদের নাই। প্রিয় রসুল বলেন, তাহলে শোনো কোরাইশরা, আমি যদি চাই এক সেকেন্ডের কম সময় আকাশের চাঁদটাকে তোমাদের সামনে দুভাগ করে দেখাতে পারি। তোমরা স্বর্ণ দিতে পারবা না, সূর্য এনে দিতে পারবা না, কিন্তু আমি এমন এক কালেমা দাওয়াতের মেহমান, আমার কথা সূর্য শোনে, চন্দ্র শোনে, লৌহ শোনে, ফেরেশতা শোনে, আরশ শোনে, কুরসি শোনে, গোটা সৃষ্টি আল্লাহ আমার কদমে অনুগত করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আমি সে কালেমা ছাড়তে পারি না, ঠিক কিনা বলেন? আবু জেহেল উতবা সাহেব চিন্তা করল, কষ্ট হচ্ছে, কথা বুঝতেছে? আবু জেহেল উতবা সাহেব চিন্তা করল, এত এত কিছুর অফার দিয়ে ফেরাতে পারলাম না, তাহলে শেষ একটা চেষ্টা করে দেখি, বড় একজন পণ্ডিতকে দাওয়াত দিব, যে প্রশ্ন করে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আটকাইয়া দিতে পারে। চলে গেল তারা ইয়ামেনে। আল্লামা ইমামউদ্দিন ইবনে কাসির বিদায়া নেহায়ার মধ্যে এনেছেন, আবু জেহেল উতবা সাহেবা ফল মূল স্বর্ণ অলংকার টাকা পয়সা উট ঘোড়া একশোটা উট সাজিয়ে স্বর্ণ মুদ্রা ঘোড়ার পিঠে উঠিয়ে রওনা দিয়েছে ইয়ামেন। তারা শুনতে পেরেছে ইয়ামেনের বাদশা খ্রিস্টান, বড় জ্ঞানী মানুষ, সে যারে প্রশ্ন করে কেউ জবাব দিতে পারে না। তারা উপহার সামগ্রী নিয়ে ইয়ামেনের বাদশার কাছে চলে গেলেন। যে বললেন, বাদশা নামদার, আমাদের মক্কায় একজন নবী দাবি করেছে, নাম তার মুহাম্মদ। সে আমাদের বাপদাদার ধর্মের উপরে চুনকালি মেরেছে, কোনোভাবেই আমরা তাকে ফেরাতে পারি না। মানুষের কাছে শুনেছি আপনি নাকি বড় জ্ঞানী, তাওরাতেরও পণ্ডিত, ইনজিলেরও পণ্ডিত, আপনার কাছে প্রচুর এলেম আছে, জ্ঞান আছে, আপনাকে হায়ার করে নেয়ার জন্য এসছি। আপনি এমন এমন প্রশ্ন তাকে করবেন যাতে করে সে মিথ্যা নবী প্রমাণিত হয়ে যায়, তাহলে আপনাকে স্বর্ণ উট, ক্ষমতা শক্তি যা লাগে সব আমরা দিব। ইয়ামেনের বাদশা রাজি। এই আয়াতের শানে নজুলের মধ্যে ঘটনা এসে জন্য শোনাচ্ছি, গল্প করি না।
বাবাজিরা আমার, খুব সংক্ষেপে বলছি, ইয়ামেনের বাদশা হাবিব বিন মালিক চলে আসলেন। প্রিয় রাসূল সংবাদ পেলেন বিদেশি একজন রাজা আসতেছেন মক্কায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি পরীক্ষা করবার জন্য। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা তোমরাও পাশে থাকো। আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, প্রায় পঁচিশ জনের অধিক সাহাবী চাঁদনি রাত সাফা পাহাড়ের ওখানে বসছে। মুসলমানদের প্রথম মাদ্রাসার নাম দারুল আরকাম। ওই মাদ্রাসা ছিল সাফা পাহাড়ের সাথে। প্রিয় রাসূল সেই জায়গায় বৈঠকের আয়োজন করলেন। ইয়ামেনের বাদশাহ আসলো, তিনি তাওরাতের পণ্ডিত, ইনজিলের পণ্ডিত, অপরদিকে নাম করা বাদশা, তবে বেয়াদব নয়, জ্ঞান আছে, আকল আছে, বুদ্ধি আছে, বিবেচনা আছে, রাষ্ট্র পরিচালনার যোগ্যতা আছে। তিনি বললেন, ছোট্ট একটা প্রশ্ন তোমার কাছে, জবাব যদি সঠিক বলে প্রমাণিত হয়, আমি ইয়ামেনের বাদশা ওয়াদা করলাম খ্রিস্টান ধর্ম ছেড়ে দিব, তোমার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। একটা প্রশ্ন। কি সেই প্রশ্ন? বাদশা কি সে আপনার প্রশ্ন? হাবিব বিন মালিক বললেন, আমি তাওরাত পড়েছি, ইনজিল পড়েছি, সমস্ত নবীদের তথ্য আমার কাছে আছে। আদম থেকে ঈসা যত নবী পৃথিবীতে এসেছে, সব নবীর মুজিজা ছিল জমিনে। আল্লাহর নবী ইব্রাহিমের মুজিজা, আগুনের ভিতরে ঝাঁপ দিয়ে পড়েছেন, আগুনটা জান্নাতের টুকরা হয়ে গেছে, সুবহানাল্লাহ। মুসা নবীর মুজিজা, পানির উপরে আঘাত করেছেন, রাস্তা হয়ে গেছে, দুনিয়ার ঘটনা। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের মুজিজা, লোহা ধরলে পানি হয়ে যেত, কুষ্ঠরোগী ভালো হয়ে যেত, মৃতকে জীবিত করতে পারতেন, দুনিয়ার ঘটনা। এমনিভাবে যত নবী এবং রসুল এসেছেন, সব নবীকে আল্লাহ দুনিয়াতে মুজিজা দিয়েছেন।
তোমার কাছে এমন একটা মুজিজা দেখতে চাই যা দুনিয়াতে হবে না, সেই মুজিজা হতে হবে আকাশে। প্রিয় রসুল বললেন, সেটা কি? কয়, তুমি যদি এই মজলিসে বসে আকাশের চাঁদটাকে দুই ভাগ করে দেখাতে পারো, তাহলে আমরা বিশ্বাস করব তুমি সত্য নবী, আখেরি নবী, তোমার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, আমি আপনাকে বলতে চাই, আমি তো আমার সামনের মানুষগুলাকে বড় ভালো চিনি, আবু জেহেল উতবা সাহেবাকে চিনি। আকাশের চাঁদ যদি দুই ভাগ হয়েও যায় তারা ঈমান আনবেন, আমি ভালো করে চিনি। বহু কিছু দেখাইছি, কজে খালি জাদু জাদু। কিন্তু আপনি তো বিদেশি মেহমান, একটা রাজ্যের রাজা, তাওরাত আর ইনজিলের জ্ঞান আছে, আপনি তাদের মতো স্বীকার করতে পারবেন না। বাদশা বলল, না, আগে দেখি ঘটনা কি ঘটে। এবার প্রিয় রসুল বলেন, চাঁদনি রাত, আকাশের চাঁদটা জল জল করে জ্বলছে। প্রিয় রসুল শাহাদাত আঙ্গুলি মুহূর্তের ভিতরে চাঁদের দিকে ইশারা করলেন, কসম আল্লাহর। হাদিস এসেছে সহিহ মুসলিমে, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর হাবিব যেই না মাত্র শাহাদাত আঙ্গুলি চাঁদের দিকে ইশারা করলেন, কসম আল্লাহর, এক সেকেন্ডের কম সময় চারটা দুই ভাগ হয়ে সাফা পাহাড়ের দুই পাশে দুইটা অংশ পড়ে যায়। জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, ঠিক কিনা বলেন? তাহলে সবাই আমরা গাই, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, নাও গো নূরের নবী, নাও গো মায়ার নবী, রোজা ডেকে জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তো। ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, কবে পাব রোজা তোমার, দিব কবে সালাম, মিটবে দিলের পেরেশানি চুমে তোমার কদম। ওই নোরানি বদন খানি দেখাও না আমাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমা। ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, বাংলা হতে সালাম পাঠায় তোমার ওই চরণে, মিলাদ মাঝে যাই দাঁড়িয়ে তোমারি সম্মানে, আশিক সালাম দে দাঁড়িয়ে, আশিক সালাম দে দাঁড়িয়ে তোমার জপাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে। বলেন না মারহাবা।